আসসালামু আলাইকুম, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারির দিন ঘুরতে যাবো না এটা কি করে হয়? তো দেখো আমরা সবাই ফ্যামিলি নিয়ে বেরিয়ে গেছি। আমি, মাম্মাম আছে, আমার দাদার মেয়ে আছে, মা আছে। তো চলো সবাই মিলে ঘুরতে বেরিয়ে বেরিয়ে গেলাম। তো আমরা এখন যাচ্ছি একটু মানে ওপারে, ওপারে বলতে চন্দননগর ওপারে। তো এদিকে দেখো ঘাটের জন্য মানে ওপারে যেহেতু যাবো তো টিকিট কেটে নিচ্ছে আমার দাদার মেয়ে। তো ওদিকেও টিকিট কাটছে আর আমরা এদিকে ওয়েট করছিলাম। তো দেখো এবার লঞ্চে উঠছি, সবাই মিলে যাচ্ছি, মানে খুব ভালো লাগছে দেখতে। তো ফার্স্ট টাইম আমি ওপারে যাচ্ছি, তোমরা বললে বিশ্বাস করবে না। তো দেখো আমরা লঞ্চে উঠে পড়েছি। তো খুব খুব এনজয় হয়েছে, খুব মজা হয়েছে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা আমার দেখতে থাকো।
তুমি ইচ্ছে মতো আমাকে সাজাও, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই, ও যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই।
তো আমরা ওই পারে চলে এসেছি, মানে চন্দননগরে। তো চন্দননগরের এই স্ট্যান্ডটা এত দারুণ, আমি ফার্স্ট টাইম গেলাম, তো খুব খুব ভালো লেগেছে আমার, এত সুন্দর। তো সবাই মানে এটা কাপলদের জন্য বেস্ট আর কি জায়গা একটা। তো সবাই মিলে ঘুরতে পারে। তো স্ট্যান্ডের সামনে যে যে সিট রাখার জায়গাগুলো, আর এই যে ঘন্টাটা, যখন ঘন্টাটা পড়ে ঘড়ির ঘন্টাটা এত ভালো লাগে তোমাদের। তো আমরা আশপাশটা দেখলাম, একটু ভিডিও করলাম, তো খুব খুব ভালো লাগলো। তো আমরা হাঁটতে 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 গল্প করতে করতে যাচ্ছি আর তোমাদেরকে একটু ভিডিও ভিউয়ার্সটা দেখাচ্ছি সামনে এটা যতটুকু পাচ্ছি। তো এখন সামনে মানে অতটা গ্যাদারিং নেই, মানে যত আর কি মানে রাত বাড়বে, সন্ধে হবে, তো তত গ্যাদারিং হবে। আর এই যে জলশ্রী, মানে জলশ্রী মানে যে তোমরা যারা যারা গেছো তারা জানবে। তো এটা জাহাজের উপর একটা রেস্টুরেন্ট, দারুণ জায়গা। এটা হচ্ছে চন্দননগর কলেজ। তো সব সব কিছু মিলিয়ে খুব সুন্দর, এত দারুণ স্পটটা তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না। যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো, জায়গাটা খুব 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 সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। খুব গঙ্গার ধারেই মানে একটা বাচ্চাদের পার্ক আছে ছোট মতো, ছোট না বেশ ভালোই বড়। তো এখানে বাচ্চারা খেলতে পারে, বড়দের না, সবাই বসে গল্প করতেও পারে। তো খুব খুব সুন্দর জায়গাটা। তারপরে দেখো লাইটিংগুলো বেশ, স্ট্যান্ডের যে লাইটিংগুলো সেগুলো মানে আস্তে আস্তে যত মানে সন্ধে সন্ধে হচ্ছে তত খুব সুন্দর করে লাইটগুলো জ্বলছে, তো খুব ভালো লাগছে দেখতে। তো আমরা একটু চার্চে গেছিলাম, তো সামনে একটা চার্চ ছিল, খুব সুন্দর লাগলো। আর সামনে অনেক মানে কি বলবো টেডি বিয়ারের অনেক শপে দোকান ছিল, তো সেগুলো বসেছে। আর যেই চার্চটাকে এত সুন্দর করে সাজিয়েছে, যেহেতু সামনে পঁচিশ ডিসেম্বর গেল, তো খুব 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 সুন্দর।
পয়লা জানুয়ারি দুপুর তিনটে থেকে রাত্রি নটা, চন্দননগর আইএমএ হল, চন্দননগর চার্চের নিকট।
এ ওই তো ঢুকতে দিচ্ছে, সো দেখি
চারশো ফটো তুলে একটা।
তো ফ্রেন্ড দেখো তারপর বাইরে চলে এলাম, এই যে চন্দননগর মিউজিয়াম। তো এটাতে টাইমটা ওভার হয়ে গেছিলো বলে আমরা ঢুকতে পারিনি। তো তারপর রাতে এই যে জলশ্রীটা দেখো এত দারুণ লাগছিলো, বেশ লাইটিং দিয়ে সাজিয়েছিল, খুব খুব সুন্দর লাগছিল ভিউজটা। তো এই যে সামনে লাইটিং করে জলশ্রী বলে লেখা, খুব খুব সুন্দর লাগলো যে জায়গাটা দেখতে। তো তারপরে আমরা ঘুরে চলে এলাম লঞ্চে। তো রাত্রের যে ভিউজটা গঙ্গার পাড়ের, তো অন্ধকার চারিদিকে আর আলোগুলো জ্বলছে, সেগুলো দেখা যাচ্ছে। তো তোমার সাথে সেটাই ভিউজ শেয়ার করলাম। তো চলো তোমরা সাথে থাকো। চলে এলাম একটু শ্যামনগরে। তো শ্যামনগরে এখানে মেলা বসছিল, তো এইখানে আমরা মোমো আমাদের ফেভারিট, তো একটু খেয়ে নিলাম সবাই, আমি আর আমার দাদার মেয়ে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে মানে বেশ খুব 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 এনজয় করে কাটিয়েছি। তো চলো তোমরা সাথে থাকো। তো খুব খুব টেস্ট ছিল। আমরা বাইরে গেলে আমি মোমো খুঁজি, মানে মোমো লাভার, এত বড় লাভার হয়ে গেছি তোমাদেরকে কি বলবো। তো মোমোটা ভালোই টেস্ট ছিল। তো মোমো খাওয়ার পর তারপরে মেয়েরা এদিকে চলে এলো ফুচকা খেতে। আমি খুব একটা ফুচকা খাইনি, তো মেয়েরা এদিকে ফুচকা খেতে, যেহেতু ছোটো মেয়ে ফুচকা খেতে প্রচুর ভালোবাসে। তো ও দেখো পাতা নিয়ে বসে আছে, আমার দেখে খুব মায়া লাগছিল, আমি যে পাতাটা সোজা কর তারপর তো দেবে তোকে। তো তারপরে আমরা একটু মেলায় ঢুকলাম। মেলায় এত ভিড় এত ভিড় তোমাদেরকে কি বলবো। তো মেলাতে গিয়ে একটু ঘুরলাম, মেয়েদেরকে একটু এনজয় করালাম। তো খুব খুব এনজয় করে আজকের দিনটা ফার্স্ট জানুয়ারি বছরের শুরুটা খুব সুন্দর করে কেটেছে। আশা করি বছরের পুরো শেষ পর্যন্ত খুব খুব ভালো করে কাটবে। তো দেখো মেয়েকে ওদিকে চড়িয়ে মানে নিয়ে তারপরে চলে এলাম একটা কসমেটিক্সের দোকানে। আর কানের আর মানে কানের দোকান বিশেষ করে আমার পছন্দ মেলায়, কিছু না হোক আমি কানের নেবই, কানের আর একটা পেন্ডেন্ট নিয়েছি। তো তারপর দেখো ট্রেনে করে আসছি, ট্রেনটা পুরো ফাঁকা ছিল আর মেয়ে এদিকে দেখছে। তো খুব এনজয় করতে করতে আসছি, খুব মজা হলো। তো আমি আমার দাদার মেয়ে সিট দেখো পুরো ট্রেনটা মনে হচ্ছে ভুতুড়ে ট্রেন, মানে সাড়ে আটটা বাজে, তো তাই মনে হচ্ছে ভুতুড়ে, যেহেতু শীতকালের বেলা।
ভুতুড়ে ট্রেন পুরো ফাঁকা।
তো তারপরে আমরা চলে এলাম বাইকে করে পুরো বাড়ির সামনে। তো আস্তে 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 মানে খুব একটা রাত হয়নি, কিন্তু জনশূন্য এলাকা হয়ে গেছে, মনে হচ্ছে পাড়াতে কেউ নেই এরকম একটা এলাকা। তো বাইক চালাচ্ছি আর ঠান্ডা লাগতে লাগতে বাড়ি আসছি, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো ঠান্ডা লাগার পর তো দেখো বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এসে কী কী কিনলাম তোমার সাথে একটু শেয়ার। একটা লাভের মধ্যে একটা পেন্ডেন্ট দেখো, মানে হার, মানে একটু পছন্দ হলো নিয়ে নিলাম। তো আমার জানো যেটাই পছন্দ হয়। আর একটা কানের, আর এই একটা ব্যাগ। তো ব্যাগটা আমার ছিল যেহেতু পার্সটা একটু ইয়ে হয়ে গেছে, আর এই ছোট্ট কানেরটা আমার খুব পছন্দ হলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।